오늘 여러분과 저는 하나님께서 왜 하나님을 아버지라고 하셨고 어머니라고 하셨고 왜 우리를 형제다 자매다 이렇게 말씀하셨는지 성경을 통해서 발견해 보도록 합시다.
আজ আসুন আমরা বাইবেলের দ্বারা এটা নিশ্চিত করার জন্য কিছু সময় নিই যে কেন ঈশ্বর নিজেকে পিতা ও মাতা বলেছেন এবং কেন তিনি আমাদের একে অপরকে ভাই ও বোন বলতে শিক্ষা দিয়েছেন।
창세기 일 장 이십육 절의 말씀 함께 보겠습니다.
আসুন আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদ দেখি।
이십육 절의 말씀 보시면 하나님께서 말씀하고 있습니다.
ছাব্বিশ পদে আমরা দেখি যে ঈশ্বর কথা বলছেন।
하나님이 가라사대 우리의 형상을 따라
পরে ঈশ্বর কহিলেন, ঈশ্বর কি বলেছিলেন? আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি।
우리의 모양대로 우리가 어떻게 하자고요? 보통 교회에서 얘기하기를 하나님 홀로 인류 인생을 창조하셨다.
আমি অনুমান করি যে আপনাদের মধ্যে অনেকেই অন্য চার্চে যাওয়া লোকেদের কাছ থেকে প্রায় শুনেছেন যে ঈশ্বর একাই মানবজাতিকে সৃষ্টি করেছেন।
여러분들도 많이 들으셨을 겁니다.
আমিও এটা শুনেছি।
저도 그렇게 들었습니다. 그러나 우리 하나님께서는 사람을 만드는데 내가 만들겠다라고 말하지 아니하시고 뭐라고요?
কিন্তু যখন ঈশ্বর মনুষ্যজাতিকে সৃষ্টি করেছিলেন, তিনি বলেননি আমি মনুষ্য নির্মাণ করি, কিন্তু তার বদলে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন আমরা মনুষ্য নির্মাণ করি, অন্য কথায় আমরা মনুষ্যজাতি সৃষ্টি করি।
우리가 사람을 창조하자. 우리가 사람을 만들자. 우리라는 하나님에 의해서 인류 인생이 탄생되었고 창조되어졌다는 사실을 성경은 분명히 우리에게 알려주고 있습니다.
এইভাবে বাইবেল স্পষ্টভাবে আমাদের এই সত্যের বিষয় জাগ্রত করে যে মানবজাতি ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়েছিল, যিনি নিজেকে আমরা বলেছেন।
이건 장로교 성경도 천주교 성경도 또 감리교 성경도 교파를 초월해서 모든 성경에 똑같이 이렇게 기록되어 있습니다.
সম্প্রদায় নির্বিশেষে সমস্ত বাইবেলে এটা একইভাবে লেখা আছে, Presbyterian Bible, Catholic Bible, Methodist Bible এবং অন্যান্য। এমন কোনো বাইবেল নেই যেখানে এইভাবে লেখা নেই।
이렇게 기록 안 된 성경이 없습니다. 영문 성경에도 보면 똑같은 말씀입니다.
ইংরাজি বাইবেলেও একই লেখা আছে, আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে।
우리의 형상을 따라, 예, our image라고 이렇게 표현하고 있습니다.
এটা সবসময় বহুবচন রূপে লেখা হয়েছে।
복수 형태로서 기록이 다 되어 있습니다. 우리의 형상을 따라 우리의 모양대로 우리가 사람을 만들자, 즉 사람을 창조하자.
আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। অন্য কথায়, আমরা মনুষ্যজাতি সৃষ্টি করি। বাইবেল ক্রমাগত সমস্ত ভাষায় এইভাবেই লিখিত হয়, ইংরাজি, কোরিয়ান এবং এমনকি আসল হিব্রু পুস্তকেও।
이렇게 성경은 영문 성경에도 한글 성경에도 또 히브리어 원어 성경 전부 똑같이 담고 있거든요.
তাহলে ঈশ্বর যিনি মনুষ্যজাতিকে সৃষ্টি করেছেন, তিনি কখনও একজন নন, তাই নয় কি?
그럼 사람을 창조하신 하나님은 절대 한 분이 아니십니다.
আপনাদের কি মনে হয় ঈশ্বর কি সঠিকভাবে আমি এবং আমরা শব্দ ব্যবহার করতে সক্ষম নন?
그렇죠? 하나님이 내라는 표현도 우리라는 표현도 제대로 못하시는 분이십니까?
আপনাদের কি মনে হয় ঈশ্বর যিনি মনুষ্যজাতিকে সৃষ্টি করেছিলেন, তিনি কিভাবে আমি মনুষ্যজাতি সৃষ্টি করি বলতে হয় জানতেন না, তাই তিনি বলেছেন আমরা মনুষ্যজাতি সৃষ্টি করি, এটা সত্য নয়।
인간을 창조하신 하나님, 내가 창조하겠다는 이 표현 제대로 못하셔서 우리가 창조하겠다고 그렇게 말씀하신 것 아니었습니까?
পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক।
우리가 사람을 만들고 계속 보도록 합니다. 그로 바다의 고기와 공중의 새와 육축과 온 땅과 땅에 기는 모든 것을 다스리게 하자 하시고,
পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন।
하나님이 자기 형상 곧 하나님의 형상대로 사람을 창조하시되, 누구를 창조했다고요?
এবং তিনি কাদের সৃষ্টি করেছিলেন? তিনি পুরুষ ও স্ত্রী সৃষ্টি করেছিলেন। ভাই ও বোনেরা, দয়া করে ফটোকপি যন্ত্রের নীতির বিষয়ে চিন্তা করুন।
그럼 여러분들 복사기 원리를 한번 생각해 보시면 남자와 여자 두 사람의 그림이 있는 것을 복사를 하면 출력물이 어떻게 나옵니까?
যখন আপনারা একজন পুরুষ ও একজন স্ত্রীর ছবির একটি কপি করবেন, পরিণাম কি হবে?
পুরুষ ও স্ত্রী দুজনেই ঠিক তেমনই বেরিয়ে আসে যেমন আসল আছে।
남자와 여자 고스란히 나옵니다. 그럼 출현물만 보더라도 원본이 뭐와 뭐가 있다는 걸 알 수 있습니까?
তাহলে উৎপাদন দেখার দ্বারা আপনারা কি বলতে পারবেন আসলটা দেখতে কেমন?
없습니까?
একইভাবে আপনারা কি বুঝতে পারছেন যে পুরুষ স্বরূপে ঈশ্বরের অস্তিত্ব আছে এবং স্ত্রী স্বরূপেও ঈশ্বরের অস্তিত্ব আছে?
아니, 하나님도 남성의 형상의 하나님, 여성의 형상의 하나님이 존재한다는 사실 이해할 수 있습니까? 없습니까?
পুরুষ স্বরূপের ঈশ্বরকে পিতা ঈশ্বর বলে উল্লেখ করা হয়।
그 남성의 형상의 하나님을 가리켜서 아버지 하나님이라고 부릅니다.
অতএব স্ত্রী স্বরূপের ঈশ্বরকে স্বাভাবিকভাবেই মাতা ঈশ্বর বলে সম্বোধিত করা হয়।
그럼 여성의 형상을 지니신 하나님은 당연히 어머니 하나님 없죠.
ঈশ্বর বলেছেন, বাইবেলের দ্বারা তোমরা আমাকে সঠিকভাবে জানতে পারবে।
너희가 성경에서 나를 참 제대로 알라 말이죠.
ঈশ্বর অসংখ্য লোকেদের বলেন যারা আজকের দিনে এই জগতে বাস করছে, আইসো আমরা সদাপ্রভুকে জ্ঞাত হই, জ্ঞাত হইবার জন্য অনুধাবন করি।
힘써서 하나님을 알라. 이렇게 하나님께서는 오늘을 살고 있는 수많은 인류 인생들에게 말씀하고 있습니다.